Welcome to Sylheti Online Sylheti Channel, Shadhin Bangla TV and Sylheti Network platform. আমি এই মুহূর্তে আপনাদের সাথে যুক্ত হয়েছি Moulvibazar সদর থেকে, Moulvibazar সদরের 2 নং মনমুখ ইউনিয়নের 9 নং ওয়ার্ড থেকে আমি মুজাম্মিল হোসেন। আপনাদেরকে আমি ইতিমধ্যে দেখানোর চেষ্টা করছি যে কুশিয়ারা নদীর পানি বিপদসীমার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে। এমনকি আমি যেখানে অবস্থান করছি বর্তমানে, সেখান হচ্ছে 9 নং ওয়ার্ড, 2 নং মনমুখ ইউনিয়নের, Moulvibazar সদরের অন্তর্ভুক্ত 2 নং মনমুখ ইউনিয়নের 9 নং ওয়ার্ড। এখানে একটি এলাকা, একটি এলাকা নয়, প্রায় কয়েকটি এলাকা ঝুঁকিপূর্ণ অবস্থায় রয়েছে, যেখানে যত সময় যাচ্ছে কিন্তু কুশিয়ারা নদীর পানি বাড়ছে। এজন্য এই যে বাঁধটি রয়েছে, এই বাঁধটি যদি ভেঙে যায় তাহলে আশেপাশের প্রায় কয়েকটি এলাকা বন্যায় প্লাবিত হতে পারে, তার সম্ভাবনা রয়েছে। আমি ইতিমধ্যে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে আপনারা দেখেন, এখানে কিন্তু বাঁধটি ভেঙে যাওয়ার কিন্তু সম্ভাবনা রয়েছে, ঝুঁকির মধ্যে রয়েছে প্রায় কয়েকটি এলাকা, একটি নয়, প্রায় 8 থেকে 10টি এলাকা কিন্তু ঝুঁকির মধ্যে রয়েছে এই বাঁধের উপর নির্ভরশীল করে। যত সময় যাচ্ছে কিন্তু কুশিয়ারা নদীর পানি বাড়ছে। আমরা জানি যে উজানের ঢল এবং বৃষ্টির পানির জন্য কিন্তু এবার আজ সকালে প্রায় ভারতের 44টি তিস্তার বাঁধ খুলে দেওয়া হয়েছে। তো সব মিলিয়ে কিন্তু যত সময় যাচ্ছে কিন্তু দ্রুত বেগে পানি বাড়ছে। আপনারা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন কিন্তু নদীর মধ্যে অনেক স্রোত রয়েছে। এই স্রোতের মধ্যে কিন্তু অনেক পানি বাড়ছে। আর সেজন্য যত পানি বাড়ছে কিন্তু যত সময় যাচ্ছে কিন্তু এই বাঁধটা ভেঙে ভেঙে পড়ে যাচ্ছে। যত সময় যাচ্ছে কিন্তু বাঁধটা ভেঙে যাচ্ছে। কিন্তু আমি যতটুকু জানি যে এলাকার মানুষ এই বাঁধ নিয়ে অনেক দিন ধরে, প্রায় অনেক বছর যাবৎ কিন্তু অনেক কথা বলেছেন, কিন্তু এখন পর্যন্ত এই বাঁধটি হয়নি। কি কারণে হয়নি, হয়তোবা তারা ভালোভাবে জানতে পারেন। আমরা হয়তো এতটুকু জানি না, বাট আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। কিন্তু বর্তমানে আমরা অবস্থান করছি সেওয়াইজুরি গ্রামে, 9 নং ওয়ার্ডের সেওয়াইজুরি গ্রামে। যেই গ্রামের বাঁধটি যদি ভেঙে যায়, এই বাঁধটি যদি ভেঙে যায় তাহলে আশেপাশের প্রায় কয়েকটি গ্রাম, কয়েকটি এলাকা এমনকি প্লাবিত হওয়ার সম্ভাবনা রয়েছে। আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, যত সময় যাচ্ছে কিন্তু এলাকাটি ঝুঁকির মধ্যে পড়ছে, বাঁধটিও কিন্তু ঝুঁকির মধ্যে রয়েছে। আমি যতটুকু শুনেছি যে এই বাঁধটি কিন্তু আগে এতটা ভেঙে যায়নি। গত দু একদিনের বৃষ্টিতে, তারপরে নতুন করে যে পানি আসছে কুশিয়ারা নদীর মধ্যে, তার জন্য কিন্তু নদীটির বাঁধটি কিন্তু ভেঙে গেছে। আপনারা ইতিমধ্যে দেখেন, দেখানোর চেষ্টা করছি যে দেখেন, ইতিমধ্যে কিন্তু এই যে আপনারা দেখছেন যে এই যে বাঁধটি ভেঙে গেছে, এটা নতুন ভাঙ্গন, এটা কিন্তু নতুন ভাঙ্গন দিয়েছে। এমনকি শুধু এই দিক না, এই পুরো দিকটাই ভেঙে যাওয়ার কিন্তু সম্ভাবনা রয়েছে। এই পুরো দিকটাই ভেঙে যাওয়ার সম্ভাবনা রয়েছে। আপনারা দেখছেন যে এগুলো কিন্তু নতুন ভাঙ্গন, এগুলো নতুন ভাঙ্গন, এগুলো মেরামত করা হয়েছিল, মেরামত করা হয়েছিল, কিন্তু আবার ভেঙে যাচ্ছে। কিন্তু এই পুরো বাঁধটি কিন্তু ঝুঁকিপূর্ণের মধ্যে রয়েছে। আপনারা এদিকে যদি দেখেন যে এদিক কিন্তু ঢালু, অনেক নিচু জায়গা, আবার এদিক হচ্ছে অনেক উঁচু জায়গা। এটা হচ্ছে উঁচু জায়গা, এদিক হচ্ছে নিচু জায়গা, নিচু জায়গা। এজন্য যদি এই বাঁধটি আরও 1 হাত বা 2 হাত ভেঙে যায়, তাহলে কিন্তু এই গ্রাম বা আশপাশের যে এলাকা রয়েছে সেগুলো কিন্তু প্লাবিত হতে পারে, প্লাবিত হওয়ার সম্ভাবনা রয়েছে। আপনারা ইতিমধ্যে দেখছেন, যারা সিলেটি অনলাইন, সিলেটি চ্যানেল, এমনকি স্বাধীন বাংলা টিভি, আরও অন্যান্য প্ল্যাটফর্ম থেকে যারা আমাদের সাথে যুক্ত হয়েছেন, প্রত্যেককে কিন্তু আমরা এই সমস্যাটা তুলে ধরার চেষ্টা করছি। আমাদের Moulvibazar এবং সিলেটের বিভিন্ন প্ল্যাটফর্ম থেকে আপনারা আমাদের সাথে যুক্ত হয়েছেন, আর সবাইকে আমরা দেখানোর চেষ্টা করছি যে বর্তমানে আমরা Moulvibazar সদরের 2 নং মনমুখ ইউনিয়নের 9 নং ওয়ার্ডের সেওয়াইজুড়ি গ্রাম থেকে, সেওয়াইজুড়ি গ্রাম থেকে আমি যুক্ত হয়েছে মোজাম্মেল হোসেন। আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করছি যে এই বাঁধটি কিন্তু ঝুঁকির মধ্যে রয়েছে, যে কোনো সময়, যে কোনো সময় ভেঙে যেতে পারে। এই বাঁধটি যে কোনো সময় ভেঙে যেতে পারে। আমরা স্থানীয় দু একজনের সাথে কথা বলার চেষ্টা করব। যদিও এখানে স্থানীয় কাউকে পাওয়া যাচ্ছে না, তবুও আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে এই যে ভাঙ্গনটা কিন্তু অনেকে কিন্তু এখানে আসছেন, একের পর এক দেখে যাচ্ছেন। ভাই, আপনারা কিতা দেখার লাগি আইছইন? মানে আপনারা খবর পাইছইন যে এখানো বাঁধ ভাঙ্গি যার না কিতা?
বাঁধ ভাঙ্গি যার ওখানো, আমরার বাড়ি অনো বাজরাকুনা।
বাজরাকুনা।
জি, প্রত্যেক বছর ওইখানো ছাড়ে কিছুটা ভাঙ্গে, আবার উকনার দিন আইলে কিছু বড় হয় না, আবার মেঘ আইলে পানির দিন আইলে ছাড়ি যায়।
জি, তাইলে তো জি, তো দেখা যায় যে ইটা কিন্তু একটা গ্রাম না, প্রায় মনে হয় 8 থেকে 10টা এলাকা।
অনেক দুশ্চিন্তার মাঝে আর কি এলাকাবাসী। 10টা গ্রাম।
বাজরাকুনা, পয়গাম্বরপুর, আড়াইয়াল, জি। মইনপুর, এমনকি জমুনিয়া, সিদ্ধরপুর, মানে কয়েকটা এলাকা।
সিদ্ধরপুর।
এই বাঁধর উপর কিন্তু কয়েকটা এলাকায় ঝুঁকি আছে।
ঝুঁকি আছে। এটা ছাড়লে আমরা এদার একবারে প্লাবিত।
প্লাবিত হয়ে যাব। আর আমরা যতটুকু জানি যে সামনের হি সাইড কিন্তু ঢালু জায়গা, নিচু জায়গা। জি। এজন্য কিন্তু যদি এটা ভেঙে যায়, দুর্ভাগ্যবশত ভেঙে গেলে কিন্তু কয়েকটা গ্রাম প্লাবিত হয়ে যাবে।
প্লাবিত হয়ে যাবে।
তো আমরা যারা প্রশাসনের যারা আছেন বা পানি উন্নয়ন বোর্ডের কর্মকর্তা আছেন বা অত্র এলাকার যারা আছেন চেয়ারম্যান, মেম্বার, প্রত্যেকের প্রতি আমরা দৃষ্টি আকর্ষণ করব যে ভেঙে যাওয়ার আগেই যে কোনো ব্যবস্থা নিতে হলে প্রথমে কিন্তু ব্যবস্থা নিতে হবে। পরবর্তীতে কিন্তু এই ছোট্ট ভাঙ্গনটি বড় হয়ে গেলে, এমনকি আমরা ইতিমধ্যে জানতে পেরেছি যে শুধু একটা গ্রাম না, একটা এলাকা না, প্রায় 8 থেকে 10টা এলাকা, 8 থেকে 10টা এলাকা শুধু এই বাঁধের উপর কিন্তু ঝুঁকিতে রয়েছে। এই বাঁধের উপর কিন্তু ঝুঁকিতে রয়েছে প্রায় 8 থেকে 10টা এলাকা। তো এজন্য আমরা দৃষ্টি আকর্ষণ করব যে আপনারা যাদের সম্ভব হয়, আপনারা এই বাঁধটি দেওয়ার চেষ্টা করেন, যাতে করে প্রত্যেকে বেঁচে যায়। কারণ এদিক থেকে আমার ডান পাশের দিকগুলো কিন্তু হচ্ছে ঢালু জায়গা, এমনকি এখান থেকে যদি আরো 2 থেকে 1 হাত যদি এটা ভেঙে যায়, তাহলে কিন্তু প্লাবিত হবে, খুব বেশি প্লাবিত হবে। হয়তোবা প্রত্যেকটা এলাকা কিন্তু খুব বেশি প্লাবিত হবে, হয়তোবা সাঁতার পানি হয়ে যেতে পারে, এমন পরিস্থিতি যে এখানের মধ্যে দাঁড়িয়েছে আর কি। আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, এই ভাঙ্গনটা কিন্তু হচ্ছে নতুন ভাঙ্গন, যে আপনারা দেখছেন এটা নতুন ভাঙ্গন, এই ভাঙ্গনটা কিন্তু নতুন ভাঙ্গন দিয়েছে। এই দেখেন যে এগুলা কিন্তু এই দুই একদিনের পানি আসার পরে আর বৃষ্টির ফলে কিন্তু এই ভাঙ্গনটা দিয়েছে। দেখেন, এই জায়গাটা হচ্ছে নিচু, আর বাম দিকের হচ্ছে কুশিয়ারা নদী, তেমন একটা কিন্তু পার্থক্য নেই। কুশিয়ারা নদী থেকে ওপর দিকে কিন্তু তেমন একটা পার্থক্য নেই বর্তমানে। প্রায় আর 4 থেকে 5 ফুট যদি পানি উঠে যায়, 4 থেকে 5 ফুট পানি, এই বাঁধের জন্য কিন্তু প্রায় 8 থেকে 10টি এলাকা ঝুঁকিতে রয়েছে। অত্র আশপাশের প্রায় 8 থেকে 10টি এলাকা ঝুঁকিতে রয়েছে। ইতিমধ্যে আমাদের সাথে যুক্ত হয়েছেন সিলেটি অনলাইন, সিলেটি চ্যানেল, স্বাধীন বাংলা টিভি এবং অন্যান্য প্ল্যাটফর্ম থেকে যারা আমাদের সাথে যুক্ত হয়েছেন, প্রত্যেককে আমি ধন্যবাদ জানাচ্ছি আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য। তো আমি আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। ইতিমধ্যে আবারও বলবো যে আমি বর্তমানে কিন্তু যেখানে অবস্থান করছি, যারা
আসছে, আসে দেখার পরে এখানে আর কোনো ধরনের কোনো ভাঙ্গনের কোনো গুরুত্বপূর্ণ কোনো কাজকর্ম নেই, দেয় নাই, ওটার উপরেই রয়ে গেছে।
আমরা তো জানি যে এই ভাঙ্গনের জন্য প্রায় 8 থেকে 10টি এলাকা ঝুঁকিপূর্ণ রয়েছে, এদিকের সব এলাকা ঝুঁকিপূর্ণতে আছে। তো বর্তমানে আপনাদের কোনো পদক্ষেপ নেওয়া হয়েছে কোথাও থেকে?
না, কোনো জায়গাতে কোনো পদক্ষেপ।
কিন্তু বাড়ছে, এমনকি বিপদসীমার উপর দিয়ে কিন্তু বর্তমানে কুশিয়ারা নদীর পানি প্রবাহিত হচ্ছে। আমরা জানি যে মনু নদীর পানি বর্তমানে 124 সেন্টিমিটার দিয়ে প্রবাহিত হচ্ছে। এজন্য এমনকি আজকে সকালে প্রায় তিস্তার 44টি বাঁধ খুলে দেওয়া হয়েছে। সব মিলিয়ে কিন্তু আমাদের বৃষ্টিও থামছে না, এমনকি উজানের পানি কিন্তু আমাদের নদীগুলো দিয়ে নামতেছে। এজন্য এই বাঁধটিও ভাঙ্গার সম্ভাবনা রয়েছে। যত পানি যাচ্ছে কিন্তু, যত সময় যাচ্ছে পানি বাড়ছে। তো আপনারা চেষ্টা করবেন, চেষ্টা করা উচিত অবশ্য, যেহেতু এই অত্র এলাকার যত মানুষ রয়েছেন, আপনারা চেষ্টা করবেন এটাকে কোনো রকম বাঁধটি নির্মাণ করা যায় কিনা। আমাদের এখানে আরেকজন ভাই আছেন, আমি ওনাদের কাছ থেকে জানতে চাইবো যে আপনি কি এখানে স্থানীয়?
না ভাই, স্থানীয় না, তবে আশেপাশে গ্রামেরই আমি।
আপনার এই বাঁধটি সম্পর্কে?
আমি বলতে চাই যে আরও যদি 3-4 দিন বৃষ্টি দেয়, তাহলে কিন্তু এখানের অবস্থা অনেক ভয়াবহ অইব, এখান ভাঙ্গার সম্ভাবনা আছে। আর খুব রিস্কর উপরে আছে। এখন অত্র এলাকার যত মানুষ আছইন, তারা মেম্বার চেয়ারম্যান যদি জোর জবরদস্তি ধরে
এলাকার প্রত্যেকে মানুষ কিন্তু ঝুঁকিতে রয়েছে, একের পর এক মানুষ এখানে আসতেছেন, দেখতেছেন। আর আমরা শুনেছি যে ভাই বলেছেন যে আমাদেরকে প্রায় আরো 2-3 দিন যদি বৃষ্টি হয় তাহলে হয়তো বা এই বাঁধটা ভেঙে যেতে পারে। তো আমরা প্রত্যেকে সতর্ক থাকবো, আর আশপাশের যারা রয়েছেন আমরা চেষ্টা করি বাঁধটি নির্মাণ করার। আর এমনকি আমি আপনাদেরকে যারা নতুন আবার যুক্ত হয়েছেন, আমি আপনাদেরকে আবারও বলি যে আমরা এই বর্তমানে যুক্ত হয়েছি আপনাদের সাথে 9 নং ওয়ার্ডের সেওয়াইজুরি গ্রাম থেকে। আমি আপনাদেরকে যথাসাধ্য দেখানোর চেষ্টা করেছি। এখানে কিন্তু স্থানীয় অনেক মানুষ ইতিমধ্যে এসেছেন বা আসতেছেন, একের পর এক মানুষগুলো কিন্তু আসতেছেন, আসার পরে দেখতেছেন যে এই বর্তমানে এই বাঁধটার কি অবস্থা। প্রত্যেকের ভিতরে কিন্তু আতঙ্ক বিরাজ করছে। আমি যতটুকু জানি যে প্রত্যেকের ভিতরে কিন্তু আতঙ্ক বিরাজ করছে যে একের পর এক মানুষ এখানে আসতেছেন, তারপর দেখে যাচ্ছেন যে এটার অবস্থা কি, এটার অবস্থা কি। এজন্য আমি প্রত্যেকের প্রতি আমার অনুরোধ থাকবে যে আপনারা যত দ্রুত তাড়াতাড়ি সম্ভব যে এই বাঁধটা দেওয়ার চেষ্টা করবেন। তো ইতিমধ্যে কিন্তু আমি আবারও বলি যে আমাদের সাথে যারা যুক্ত হয়েছেন সিলেটি অনলাইন, সিলেটি চ্যানেল থেকে, এমনকি স্বাধীন বাংলা থেকে, প্রত্যেককে কিন্তু শুভেচ্ছা জানাচ্ছি, আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। ইতিমধ্যে আপনারা আমাদের সাথে যুক্ত রয়েছেন। তো আমরা স্থানীয় আরেক ভাইদের সাথে কিছু কথা বলার চেষ্টা করব। ভাই, আপনারা তো স্থানীয়, মাততা পারতা নায়নি? আচ্ছা, ওকে, তাইলে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি আর এই সমস্যাটা তুলে ধরার চেষ্টা করেছি। আর ইতিমধ্যে আপনাদের আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য প্রত্যেককে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। আর প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।